ভালোবাসা দাও মানুষের প্রতি, ক্ষমা করো যতটা পারো। আল্লাহর রহমত পেতে হলে মানুষের হকটা আদায় করো।
একবার আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, মানুষ আমার কাছে ছয়টি জিনিস চায়, আমিও তাদেরকে ছয়টি জিনিস দিতে চাই, কিন্তু আমি সেগুলা যেখানে রেখেছি তারা সেখানে তালাশ না করে অন্য জায়গায় তালাশ করে। মুসা আলাইহিসসালাম বললেন, ইয়া আল্লাহ, সেই ছয়টি জিনিস কি? তখন আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ আমার কাছে যে ছয়টি জিনিস চায় সেগুলো হলো, এক, দুনিয়ার মানুষ চায় আমাকে খুব সন্তুষ্ট করতে, আর আমি সন্তুষ্ট হব যখন তারা তাদের নফসের বিরুদ্ধে চলবে, অথচ তারা তাদের নফসের গোলামি করে আর আমাকে সন্তুষ্ট করতে চায়। দুই, দুনিয়ার মানুষ শান্তি চায়, আর আমি আমি হলাম সালাম বা শান্তিদাতা, আমিও তাদেরকে শান্তি দিতে চাই। আমি তাদের জন্য শান্তি রেখেছি জান্নাতের মধ্যে, অনন্ত অসীম সময়ের জন্য শান্তি রেখেছি, অথচ তারা দুনিয়াতে শান্তি চায়। দুনিয়া হচ্ছে মুমিনদের জেলখানা স্বরূপ, জান্নাতে কাফিরদের জান্নাত স্বরূপ। তো জান্নাত, প্রকৃত শান্তি হচ্ছে জান্নাতের মধ্যে। দুনিয়ার মানুষ জ্ঞানী হতে চায়, আর আমিও তাদেরকে জ্ঞানী বানাতে চাই। দুনিয়ার দৃশ্যমান অদৃশ্যমান যা কিছু আছে কোনো কিছুই আমার জ্ঞানের বাইরে নয়, আমিও তাদেরকে জ্ঞানী বানাতে চাই। আমি জ্ঞান রেখেছি ক্ষুধার কষ্ট এবং সফরের কষ্টের মধ্যে, অথচ তারা বিলাসিতার মধ্যে জ্ঞান তালাশ করে। দুনিয়ার মানুষ সম্পদশালী হতে চায়, আমিও তাদেরকে সম্পদশালী করতে চাই। আমি সম্পদ রেখেছি কানাআত বা অল্প তুষ্টির মধ্যে, আর তারা সম্পদ তালাশ করে অধিক পরিমাণে জিনিসপত্র সঞ্চয় করার মাধ্যমে। দুনিয়ার মানুষ সম্মানিত হতে চায়, আমিও তাদেরকে সম্মানিত বানাতে চাই। আমি সম্মান রেখেছি তাকওয়া ও ক্ষুধা ভীতির মধ্যে, আমলে সালেহের মধ্যে, অথচ তারা সম্মান চায় সম্পদশালী প্রভাবশালী লোকদের সাথে সুসম্পর্ক রাখার মাধ্যমে। দুনিয়ার মানুষ চায় তাদের দোয়া কবুল হোক, তাদের হতাশা, দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি সবকিছু দোয়ার মাধ্যমে সমাধান হোক। আমিও চাই তাদের দোয়া কবুল হোক। দোয়া কবুল হওয়ার জন্য আমি শর্ত রেখেছি হালাল ভক্ষণ করতে হবে, অথচ তারা হারাম ভক্ষণ করে তারা দোয়া কবুল করাতে চায়। একবার ভেবে দেখুন, আল্লাহ তাআলা যে জিনিসটা যেখানে রেখেছেন, যেভাবে অর্জন করতে বলেছেন, আমরা তার বিপরীত করি, অথচ সেটা অর্জন করতে চাই।
আল্লাহ তাআলা যে যেভাবে আমাদেরকে চলতে বলেছেন, যে পথ আমাদেরকে দেখিয়েছেন, সেই পথে যদি আমরা না চলি, কিয়ামত পর্যন্ত যদি আমরা আমাদের মন গড়া পথে চলি, সেই জিনিসগুলা কখনোই অর্জন করতে পারবো না। দুনিয়া ও আখরাতে কখনোই সফল হতে পারবো না যদি আমরা আমাদের মন মতো জীবনযাপন করি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার দেখানো পথে সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক দান করুন। আমিন।